300 কোটি টিঁয়ার যন্ত্রপাতির অভাবে চট্টগ্রাম নগরীর জলাবদ্ধতা নিরসন গরা ন যার বুলি অভিযোগ গইজ্জে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। শনিবার সিটি কর্পোরেশনের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত এক সেমিনারত প্রধান অতিথির বক্তব্য প্রদান হালে মেয়র এই অভিযোগ গরেন।
এক্সকাভেটর বলেন, চিন ডোজার বলেন, হোয়াটএভার, এই জিনিসগুলো আমাদের জলাবদ্ধতা নিরসনের জন্য সবচেয়ে বেশি দরকার যে আমাদের কোনো প্রকল্প আছে কিনা। তারা বলছে, হ্যাঁ, 2022 সালে আমরা একটা প্রকল্প জমা দিয়েছি 398 কোটি টাকা, সেটা যেভাবে আছে সেভাবে পড়ে আছে। তো আমি ওটাকে নিয়ে বেশ কয়েকবার মিনিস্ট্রিতে যাওয়ার পর আস্তে আস্তে সেটা একটা জায়গায় এসেছে। ফাইনালি সেটা অর্থ মন্ত্রণালয় থেকে 398 কোটি টাকা থেকে আরেক কোটি টাকা কাটিয়ে 298 কোটি টাকা, এবং সেটা এখন হয়তোবা যে পর্যায়ে আছে, সেটার জন্য আমি কিন্তু অনেক ট্রাই করতে করতে একটা স্টেজে আমি ফেব্রুয়ারির 4 তারিখ, আমার এখনো মনে আছে, আমি চিফ অ্যাডভাইজারের সাথে দেখা করেছি। ওনাকে আমি তিনটি কাজ করার জন্য বলেছি। নাম্বার 1, আমি বলেছি যে আমাকে জলাবদ্ধতা মুক্ত করতে হলে এই 398 কোটি টাকার প্রজেক্ট আমাকে দিতে হবে। আমার মেশিনারিজ দরকার। আমার যে মেশিনগুলো আছে সেটা 15-20 বছরের পুরানো মেশিন, এবং এই মেশিনগুলো আসলে আমরা যখনই কোনো জায়গায় কাজ করতে যাই, হয় সেখানে ভেঙে যাচ্ছে, অচল হয়ে যাচ্ছে, না হয় আমরা ফেল করছি। তো সেটা উনি বলেছেন, ঠিক আছে, আমি এটা দেখছি। নাম্বার 2, আমি বলেছি যে আমার ময়লাকে সম্পদে পরিণত করতে হবে। যখন আমি ময়লাকে সম্পদে পরিণত করতে পারবো, that means solid waste products management plant through recycling process, that may be the energy, that may be the fertilizer, or that may be the biogas. এটা আমি কিন্তু ওনাকে ওইখানে একটা, লাকিলি যেদিন আমি গিয়েছি, ইউকের একটা গ্রুপ আমার সাথে দেখা করেছে, ইউকের একটা প্রজেক্ট আমি ওনাকে সেখানে সাবমিট করেছি। আমি বলি, এটা আপনি দ্রুত এলজিআরডি তে দিবেন, এলজিআরডি দিলে আমরা উইদিন 3-4 মান্থস আমরা একটা এমওইউ করে ফেলতে পারবো। বাট উদ্যোগ এটা হয়নি। এগুলো আমি বলছি, এগুলো জানা উচিত সাংবাদিকদের যে আমরা কি উদ্যোগ নিয়েছি, কি হয়েছে। দেশের সর্বোচ্চ পর্যায়ের ওনাকে আমি দিয়ে এসেছি, এর চাইতে আমি আর কোথায় যাব? আজকে যে 300 কোটি টাকার উনি কথা বলছেন, এটা আসলে দুর্ভাগ্যজনক আমাদের জন্য। এবং একটা স্টেজে ফজল কবির সাহেব যিনি এখানে দায়িত্বে আছেন, ওনাকে আমি লাস্ট যখন জিজ্ঞেস করেছি যে আপনি এটাকে নিয়ে, ওই দিন আমি ওনার সাথে দেখা করেছি, ওনাকে বলেছি, উনি আমাকে যে জবাবটা দিয়েছেন আসলে আমাকে বলতে বাধ্য হচ্ছি। উনি বলছেন আগে জলাবদ্ধতা কতটুকু কমে আমরা দেখি, সামনে বর্ষাকাল, তারপর আপনারা।
বাংলাদেশ জনসংযোগ সমিতির চট্টগ্রাম শাখার উদ্যোগে সকাল 10টায় চট্টগ্রাম নগরীর জলাবদ্ধতা নিরসনে নাগরিক সমাজ ও গণমাধ্যমের ভূমিকা শীর্ষক এই সেমিনারর আয়োজন গরা অয়। সিটি মেয়র হইয়্যে, জলাবদ্ধতা নিরসন হাজে যন্ত্রপাতি খুবই গুরুত্বপূর্ণ হওয়া সত্ত্বেও সরকারের সচ্চিন্তার অভাবে নতুন যন্ত্রপাতি ক্রয় গরা সম্ভব ন অর। 300 কোটি টিঁয়ার যন্ত্রপাতি ক্রয়ে বাজেট বরাদ্দ না পাওয়ায় সিটি মেয়র ডাক্তার শাহাদাত হোসেন হতাশা ব্যক্ত গরেন।